নমস্কার, দেখছেন republic bangla. নবমীর রাত যত সময় গড়াচ্ছে নবমীর রাতে ততই যেন মানুষের ভিড় আরো পাল্লা দিয়ে বাড়ছে। প্রতিটা মণ্ডপেই আমরা সেই ভিড়ের ছবি দেখতে পাচ্ছি এবং সবাই বলছে যে এখন যতটা সময় আমরা দক্ষিণে কাটাচ্ছি তার বেশি সময় আবার উত্তরে কাটাতে হবে, কারণ রাত তো তাড়াতাড়ি করে চলে যাবে, কিন্তু তার আগে সমস্ত পুজোগুলো দেখতে হবে। ঠিক এরকমভাবেই যারা উত্তরে রয়েছেন তারা দক্ষিণের দিকে নজর রাখছেন এবং সব জায়গার মধ্যে এবারের অন্যতম পুজো হলো সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো, কারণ এবারে সেই পুজোর সঙ্গে মা দুর্গার আবেগের সঙ্গে মিশে গিয়েছে জাতীয়তা বোধের আমেজ এবং সেই আবেগ আমরা জানি, দেখতে পাচ্ছি পঞ্চমীর দিন থেকেই সেই ছবি, যেখানে প্রচুর মানুষের ভিড় একেবারে পুজোর 4 দিনের আগেই শুরু হয়ে গিয়েছে এবং আজ তো নবমী নিশি, তাই নবমী নিশিতে যারা আজকে সন্তোষ মিত্র স্কোয়ার এখনো পর্যন্ত দেখেননি তাদের ভিড়টা আমরা দেখতে পাচ্ছি, বা এরকমও অনেকে আছে যারা প্রথম বেশ কয়েকদিন দেখে আবারও দেখতে এসেছেন সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের বিশেষ পুজো, যেখানে মাতৃ আরাধনাও রয়েছে এবং সেই সঙ্গে দেশের সংহতি, দেশের জন্য যে অপারেশন সিঁদুরের গর্ব, সেই অপারেশন সিঁদুরের থিম এবার উঠে এসেছে সন্তোষ মিত্র স্কোয়ারে। তার লাইট অ্যান্ড সাউন্ড আলাদাভাবে নজর কাড়ছে এবার এবং মানুষকে টানছেও বটে। সব মিলিয়ে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে একটা গুহা তৈরি করা হয়েছে, গুহার ভিতরে রয়েছে মাতৃ মন্দির এবং তার বাইরে এই গুহাকে বেস করেই তার মধ্যে চলছে লাইট অ্যান্ড সাউন্ড শো, যার মধ্যে দিয়ে অপারেশন সিঁদুর কি হয়েছিল না হয়েছিল, তারপরে কিভাবে প্রত্যাঘাত করা হয়েছিল ভারতীয় সেনার তরফ থেকে, সে সমস্ত বিষয়গুলো উঠে এসেছে অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে। প্রত্যেকে যখন আসছেন সন্তোষ মিত্র স্কোয়ারে, তারা হাতে কেউ কেউ নিয়ে আসছেন জাতীয় পতাকা এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে যেরকম জাতীয়তাবাদের জাতীয় পতাকাকে সঙ্গে নিয়ে সেই আবেগের প্রকাশ ঘটছে এবং সেই সঙ্গে অবশ্যই ভারত মাতা কি জয় এই কথাটা উঠে আসছে।